এ বাবা রে, দেখো, ও বাবা রে, দেখেছো? হ্যাঁ, কতটা উঠলো, কত বড় বিজয়ীটা, কতটা গাড়িতে তার মার পুড়ে যাওয়ার ভয় আছে না?
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে মা কালীর বিসর্জনের দিন। তো বিসর্জন দেখতে এসেছি। আর আমাদের এখানে একটা পুকুর আছে, তো এই যে সেই পুকুরটা দেখো, এই জায়গাটা যে উঁচু দেখছো, এখান থেকে কিন্তু মাকে বিসর্জন দেওয়া হয়। আর স্পেশালি বিসর্জনের জন্যই কিন্তু এই জায়গাটা বানানো হয়েছে। সত্যিই মন খারাপ লাগছে। আর আমাদের ঠাকুর তো আগের দিনই বিসর্জন হয়ে গেছে, মানে পুজোর পরের পরের দিনই বিসর্জন হয়ে গেছে। আর এই যে অন্য ঠাকুর এসেছে। তো বিসর্জন দেখতে খুব খারাপ লাগে, তবুও এসেছি। আর আজকে মেয়েদেরকে নিয়ে বেরোইনি, কারণ চারিদিকে দেখতেই পাচ্ছ এত বাজি, এত বাজি। যেমন কালী পুজোর দিন বেরোনো যায় না, তেমন কিন্তু ভাসানের দিনও বাচ্চাদেরকে নিয়ে অ্যাটলিস্ট বেরোনো যায় না। এত বাজি, কখন যে গায়ে লেগে যাবে তার কোনো ঠিক নেই। আর কিছু তো বলা যাবে না, কারণ যেদিন যেটা সেদিন তো সবাই সেটা করবে। তো এই যে দেখো মাকে নামানো হচ্ছে, এত কষ্ট হচ্ছে বলে বোঝানো যাবে না, কিন্তু কিছু করার নেই, যেটা প্রাকৃতিক নিয়ম সেটা তো মানতেই হবে আমাদের সকলকে। যার সৃষ্টি আছে তার বিনাশও আছে, তেমনই যে ঠাকুরের যেমন নিয়ম তাকে তো তেমন করতেই হবে। যেমন পুজো আছে তার বিসর্জনও আছে। আবার এক বছরের অপেক্ষা, আবার কবে মা দুর্গা আসবেন তার অপেক্ষা, কবে মা কালী আসবেন তার অপেক্ষা, আবার এক বছরের অপেক্ষা। আমরা কে কোথায় থাকবো এক বছরের মধ্যে, আমাদের জীবনে কত পরিবর্তন হবে আমরা সত্যি কেউ জানি না। হয়তো এবছর অনেক অনেক লোক আছে, যারা আছে তাদের মধ্যে অনেকেই হয়তো আমরা থাক থাকতেও পারি, আবার নাও থাকতে পারি। তো এই দেখো মায়ের মুখটা দেখে মনে হচ্ছে মা যেন কাঁদছেন। সত্যিই তো, যারা আমরা শ্বশুর বাড়িতে আসি বাপের বাড়ি থেকে, তখন তো সত্যিই আমরা কাঁদি, তো মাও কিন্তু সেরকম। আর সব থেকে আমার খারাপ লাগে ঠেলে ফেলে দেওয়াটা, কিন্তু কিছু করার নেই। এত বড় বড় প্রতিমা কি করেই বা হাতে ধরে জলে নামিয়ে দিতে পারে, তো ঠেলেই তো দিতে হবে, এটাও বুঝি। তো এই যে এখানে কিন্তু সাত পাক ঘুরিয়ে নিচ্ছে মাকে, তারপরে কিন্তু ঢেলে দেবে। আর এখানে একটা নিয়ম দেখলাম, বলেছে যে কোনো বাজনা, কোনো মিউজিক, কোনো কিছু কিন্তু এই ঘাটের সামনে বাজানো যাবে না। যদি কারোর একান্তই নাচতে ইচ্ছে করে, পাশে একটা খোলা মাঠ আছে, নির্দিষ্ট জায়গায় কিন্তু নাচতে হবে। কারণ এখানে অনেক বাচ্চারা, অনেক বড়রা, অনেক রকম মানুষ ড্রিঙ্ক করেও আসে। আর যেহেতু একটা পুকুর, এটা নাকি প্রচণ্ড পরিমাণে ডিপ রয়েছে, তো একটা বিপদ ঘটে গেলে কিন্তু আওয়াজের কারণে কিন্তু শোনা যাবে না। তো সেই কারণে কিন্তু এই নিষেধটা খুব ভালো, খুব শান্তিপূর্ণভাবে বিসর্জন হয় এখানে। আর এক্ষুনি দেখো মা কিন্তু ধোঁয়াশা হয়ে যাবে, মানে মায়ের বিসর্জন হয়ে যাবে। এই তো মা আছে, আবার এক্ষুনি কিন্তু মা বিসর্জন হয়ে যাবে। তো এই বিসর্জন চলে যাওয়া, এই জিনিসগুলো যে এত কষ্ট দেয়, এত কষ্ট দেয় বলে বোঝানো যাবে না। আমার তো আজকে বেশ কয়েকটা দিন ধরেই ভীষণই মন খারাপ। আর এটা আমার প্রতি বছরই হয়ে থাকে যে মা চলে যাওয়ার কয়েকদিন পরে কিন থেকেই, মানে সেদিনের পর থেকেই কিন্তু আমার এত মন খারাপ হয়, কোনো কাজকর্ম করতে পারি না, শরীর ভালো লাগে না, মন ভালো লাগে না, এরকমটা হতে থাকে। আবার কিন্তু ম্যাচিং হয়ে যাবে সব কিছুই, আবার আবার নিজের লাইফস্টাইলে ফিরতে পারবো, কিন্তু একটু সময় আমার লাগে। মায়ের বাড়ি থেকে আসলেও আমার অনেকটাই সময় লাগে আবার ম্যাচিং করতে। তো এই বিষয়টাও তাই। তো চলো আজকের একটা কষ্টের ভিডিও ভুলবো না, আনন্দ বা কোনো একটা হ্যাঁ খুশির ভিডিও না দেখলে তো এক্ষুনি দেখো ক্যামেরাতে ছিল মা, আবার কিন্তু এক্ষুনি বিসর্জন হয়ে গেল। ভীষণ মন খারাপ, আর সবারই কিন্তু মন খারাপ। তো কিছু করার নেই, ওই যে বললাম যেটা সিস্টেম সেটা করতেই হবে। এখানে দেখো আমরা দুজন দাঁড়িয়ে আছি মনটা খারাপ করে, মুখ দেখে বুঝতেই পারছো। আর আজকে একটুকু সাজতে ইচ্ছে করেনি তাই সাজিনি। বর জিজ্ঞেস করছিল কি খাবে, আর বাড়ি থেকে চাউমিন খেয়ে এসেছিলাম, মেয়েদেরকেও নিয়ে আসিনি, সেই জন্য বললাম যে ঠিক আছে চলো একটা আইসক্রিম খাই। আইসক্রিম কিন্তু খেয়েছিলাম। তো এই যে আবার বাইকে উঠে পড়লাম, আর দেখতে পাচ্ছ এত ভিড়। আর এখানেও কিন্তু একটা বিসর্জনের জন্য যাচ্ছে, এটাও কিন্তু একটা ভীষণ বড় থিম হয়েছিল, আর সেই থিমটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এটা হচ্ছে আমার ননদের বাড়ির পাড়ার ঠাকুর। তো এত বড় ঠাকুর আর এত মানে লোক হয়। এরকম আরও একটা ঠাকুর আছে, সেটা হচ্ছে বোমের কালী বলে। তো সেটাতেও কিন্তু প্রচুর খরচ প্রশাসনের জন্য, আর প্রচুর লোক, প্রচুর বাজনা, সেটা কিন্তু আর দেখতে পারিনি। এই রোডটাতে না অপেক্ষা করলে কিন্তু এই রোডটা দিয়েই সমস্ত ঠাকুর যায়। আর আমরা কিন্তু এখানে অপেক্ষা করে না অনেক ঠাকুর দেখেছি। আর বাজির প্রদর্শনী হয়, সেটাও কিন্তু হালকা পাতলা দেখেছি, কিন্তু যেই ঠাকুরটার বাজি প্রদর্শনী বেশি হয় সেটা কিন্তু আর দেখতে পারিনি। আর আমরা কিন্তু অনেকটা দূরে এসে কিন্তু ওয়েট করছি। আর মায়ের মুখটা জুম করে দেখাচ্ছি, দেখো মা কতটা কষ্ট পাচ্ছে, মায়ের মুখটা যেন চেঞ্জ হয়ে গেছে। তো এখানে দেখো ওই লাইটিংটাও বেশ সুন্দর লাগছে, তাই শেয়ার করলাম। ওখানে তো কিছুক্ষণ থাকলাম, দেখলাম, নাচ দেখলাম, তারপরে কিন্তু চলে আসলাম। আর এত ভয় লাগছে না, চারিদিকে এত বাজি, আমি খালি ভাবছি এই যে কারেন্টের তারগুলো ঝুলছে, কখন যে লেগে যায় তার কোনো ঠিক নেই। এই দেখো, এই যে রাস্তার মাঝখানে বাজি মানে ধরাচ্ছে, দুপাশে যে লোকজনগুলো রয়েছে না, আগুনের ঝলকাগুলো কিন্তু ছিটে ছিটে আসছে। আর আমার চোখেও এসেছে জানো তো সেই গুঁড়োগুলো, আর চোখে না মানে জ্বালা করছিল। তো ভাবলাম যে না, এখানে আর বেশিক্ষণ থাকা ঠিক হবে না। মায়ের বিসর্জন দেখেছি, অন্যান্য আরও প্রতিমা রাস্তা দিয়ে যাচ্ছিল তাদেরকে দেখেছি, ব্যাস। আর মেয়েদেরকে নিয়ে তো আসিনি, আর আজকে নিয়ে আসলেও ভালো হতো না, কারণ এত প্রবলেমের মধ্যে আমার ছোট বাচ্চা কখন লেগে যাবে ঠিক নেই। দেখো, দেখেছো যে আগুনের যে গুঁড়োগুলো, এইগুলো কিন্তু ছিটে ছিটে যাচ্ছিল দুধারে। দেখো কত লোক একদম কাছাকাছি, তো চোখে গুঁড়ো গুঁড়ো এসে পড়ে মানে চোখটাকে জ্বালা করছিল। তো এই আর কি। তো এতক্ষণ বেশিক্ষণ আর দাঁড়াইনি, আর রাস্তা সব দিকে ব্লক হয়ে গেছে, কোনো গাড়ি যেতে পারছে না। আমরা রাস্তা ঘুরে ঘুরে বাড়িতে এসেছিলাম। তো রাত্রিবেলা বর বললো যে কি খাবে, চলো রেস্টুরেন্টে যাই। আর যেহেতু মেয়েদেরকে নিয়ে আসিনি না, আর আজকে একটু মনটাও ভালো নেই, তো সেই জন্য কিন্তু আর রেস্টুরেন্টে যাইনি। বিরিয়ানি নিয়ে চলে এসেছিলাম, চারজন মিলে খাওয়ার সুখটাই আলাদা, আমার ফ্যামিলি, ছোট্ট ফ্যামিলি, তো সবাইকে নিয়ে খাওয়ার মজাটাই আলাদা। তো বাড়িতে এসে মেয়েদের সাথেই খেয়েছিলাম।
হ্যাঁ, লোকের গায়ে আগুন ছিটে যাবে তো। তাসা করেছে, তাসা।
কানের মাথা ইয়ে করে দিচ্ছে, বন্ধ করে দিচ্ছে।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। বিসর্জনের ভিডিও তোমাদের কেমন লাগলো জানিও। যদি বেশি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, আর যদি একটু একটু ভালো লাগে তাহলে একটু একটু লাইক দিয়ে পাশে থাকতে পারো। তো চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।